হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে খুবই মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নসিলা বাসায় কিভাবে তৈরি করবেন। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই নসিলাটা একদম পারফেক্ট দোকানের মতো একটা নসিলা হয়। আমি আশা করব আপনারা যে যেখান থেকে দেখছেন এই নসিলাটা একবার হলেও করে খেয়ে দেখবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। আমি এখন এক কাপ চীনা বাদাম নিচ্ছি। আমরা যে বাদামটা খেয়ে থাকি সেই বাদামটা, এটা কিন্তু ভাজা বাদাম, এটাকে খোসা ছাড়িয়ে আমি বাদামটা নিয়েছি। আর বাদামটা এখন ভালো করে ব্লেন্ড করে নিব। আর এই ব্লেন্ডটা কিন্তু আমি পাঁচ থেকে ছয়বার করেছি। ব্লেন্ডারটা অতিরিক্ত কিন্তু গরম হয়ে যাবে, ভয়ের কিছু নয়। আর গরম ব্লেন্ডারটা হওয়ার পরে যখন গরম হতে থাকবে আর এই বাদাম থেকে তেলও ছাড়তে থাকবে। আর তেল ছাড়ার পরে বাদামটা কিন্তু একদম নরম হয়ে যাবে। আমি কিন্তু পাঁচ ছয়বার বন্ধ করে করে ব্লেন্ড করে নিয়েছি। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে আবারও ব্লেন্ড করেছি। আমি ঠিক যেভাবে করছি আপনারাও ঠিক এইভাবে করবেন। নসিলা, নিউট্রেলা যে যেটাই বলেন না কেন, এটা কিন্তু বাজার থেকে আমরা অতিরিক্ত চড়া দামে কিনে থাকি। বাসায় যদি এরকম অল্প খরচে তৈরি করা যায় তাহলে তো আর কোনো কথাই নাই। এখন বাদাম থেকে কিন্তু যথেষ্ট তেল ছেড়ে গিয়েছে। এখন আমি রান্নার যে রেগুলার তেলটা, হ্যাঁ সয়াবিন তেল, ঠিকই শুনছেন, এইটা আমি টেবিল চামচে দুই চামচ দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার সাথে সাথে এটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। যে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, এটা কিন্তু একদম লিকুইড হয়ে গিয়েছে। এখন চিনি দিব। আমি এখানে হাফ কাপের একটু কম চিনি দিচ্ছি। আর আপনারা কিন্তু মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। চিনি দেওয়ার পরে আবারও সুন্দর করে দুইবার করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়া চিনি দিতে হবে। চিনিটা পাটায় পিষে নেবেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আর এখানে আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স দিচ্ছি আর হচ্ছে তিন চামচ কোকো পাউডার দিচ্ছি। আমি কিন্তু উঁচু করে তিন চামচ কোকো পাউডার দিচ্ছি। আর ভ্যানিলা এসেন্সটা দিয়েছি যে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন কোকো পাউডারটা দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আর মিশানোর পরে আবারও আমি দুই চামচ তেল দিয়ে দিব। যেই তেলটা প্রথমে আমি যে রান্নার রেগুলার তেলটা দিয়েছি সেই তেল আবারও দুই চামচ দিয়ে আবারও সুন্দর করে ব্লেন্ড করে নিব। এখন তেলটা দেওয়ার পরে আমি কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ডটা কিন্তু এখানে বারবার করতে হবে। যে ব্লেন্ড যখনই আপনারা বারবার করতে থাকবেন এই নসিলাটা খুব কিন্তু একদম একদম পারফেক্ট যে নসিলাটা হয় সেটাই হবে। আর এখানে আমি দুইবার ব্লেন্ড করে নিয়েছি। আর এত সুন্দর একদম দোকানের মতো নসিলা হয়েছে যে আপনারা মানে একবার করলেই কিন্তু এটার রেজাল্টটা আপনারা পাবেন। আমরা কিন্তু সবাই সব রকম রান্না পারি না, আমি কিন্তু চেষ্টা করি সববার রান্না মানে করে পারফেক্ট রেজাল্টটা আনার। নসিলা আমি বাসায় অনেকবার বানিয়েছি, আমার কিন্তু পারফেক্ট রেজাল্টটা আসেনি। এইটা যখন আমি করেছি আমার মনে হয়েছে একদম পারফেক্ট একটা নসিলা হয়েছে, সেই কারণেই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমরা কিন্তু প্রত্যেকেই সব রকম রান্না পারবো এমন কোনো কথা নাই, আমরা সবাই কিছু না কিছু দেখে শিখে থাকি। আমিও কিন্তু দেখেই শিখেছি এটা, আর অনেকেরটা আমি ট্রাই করেছি, আমার মনে হয়েছে খুব একটা ভালো হচ্ছে না নসিলাটা। আর এইটা যখন আমি ট্রাই করেছি আমার মনে হয়েছে একদম পারফেক্ট দোকানের মতো একটা নসিলা হয়েছে, সেই জন্যই আপনাদের সাথে আজকের আমি শেয়ার করলাম। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। আল্লাহ হাফেজ।